নামাজ বা মিলাদ শেষে আমরা বলি আমাদের সবটুকু হয়েছে প্রথম সোনার বদিন পৌঁছাইয়া দাও এটা ঠিক কিনা ভাই আপনারা করেন আমি ঠিক না বলে মার খাবো নাকি না আমি কোনো ঠিক বেঠিক ঠিক বলি না সব ঠিক তবে আপনারা আমাকে শূন্য জিজ্ঞেস করতে পারেন এইখানে আমি বলতে পারি যে আমি গোনাগার আজ পর্যন্ত যা লেখাপড়া করছি সামান্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া পরে সাহাবী, তাবেঈ, তাবে তাবেইন আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে আব্দুল হাসান বসরি, জুনুন বসরি, জুনায়েদ বাগদাদী আহমুল্লাহ তাআলা আজমাইন কেউ কোনো দোয়া কালাম পড়ে বলেছেন আমরা যা কিছু পড়ছি সুন্নাহ মদিনায় পৌঁছে দাও এটা আমি পাইনি। দুই নম্বর কথা হলো এখানে আরো কিছু আমার প্রশ্ন আছে আপনারা ভালো কাজ করেন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমার প্রশ্ন হলো যে আমি যখন পড়ছি আমি মনে মনে নিয়ত করছি যে এই দরুদটা নবীর জন্য নবীর জন্য আমরা দশ বার দরুদ পড়লাম মনের নিয়ত আমার ছিল নবীর জন্য পড়লামও নবীর জন্য দশ বার পড়ার প্রত্যেকবার পড়ার পরে বা দশ বারের পরে ফেরেশতারা তারা তো ওটা নিয়ে নবীজির কবরে যায়নি বসে আছে যে আমি হাত তুলে বলবো এরপরে যাবে ঠিক আছে না আমি কোরআন পড়ছি মনে করেন যদিও নিতদের জন্য কোরআন পড়ার আপনি পড়েছেন আপনার আব্বার জন্য আম্মার জন্য আপনি পুরো এক খতম কোরআন পড়েছেন প্রতিদিনই বসেন যে আম্মার জন্য এক খতম কোরআন পড়ব প্রতিদিনই আল্লাহ আপনার অন্তরের কথা জানেন জানেন না আপনি আপনার আম্মার জন্য দশটা আয়াত একশোটা আয়াত পড়লেন আল্লাহ দেখলেন এরপরে খতম হয়ে গেল তাও আল্লাহ জানলেন কিন্তু আল্লাহ তো ওই সব আপনার আম্মাকে দেবেন না হুজুর এসে বলবে যে আল্লাহ এই সবটা আমাকে আম্মার দাও তারপরে দেবে কি মনে হয় আপনাদের যতদিন হুজুর না বলবে ওটা আসমানে বেশি বেড়াবে তাই না যেমন আপনারা গল্প শুনেছেন যে খানা না কখন তো গুলো ভেসে বেড়ায় খানা খাওয়ালে কবরে চলে যায় নাকি এই রকম সব ভেসে বেড়াবে দোয়া না করা পর্যন্ত এটা কোনো থিওরিতে মেলে না আমরা যেটা বলবো যে আল্লাহ আমাদের প্রথম কথা হলো যেটা নিয়ত করেছে ওটা চলে গেছে নতুন দোয়া করব আল্লাহ আমাদের এগুলো কবুল করে নাও এগুলো অসিলা আমাদের মাফ করে দাও আমাদের আব্বা মার মাফ করো কবরে শান্তি দাও মা ফেরত দাও রহমত দাও যেটা হয়ে গেছে গেছে আমরা নতুন দোয়া করব কথা বোঝেননি যেটা বাপমার নিয়েতে করে ফেলেছে চলে গেছে তো আমরা বড়জোর নেক আমলের ওসিলাই আল্লাহর কাছে আরো চাইতে পারি আল্লাহ একসব দরদ পড়ছি এই দরদটা কবুল করে এর অশিলা আমার আব্বা মার মাফ করে দাও আমাদের বিপদ কাটিয়ে দাও আমার আব্বা আমার রোগ ব্যাধি ভালো করে দাও আল্লাহর কাছে নতুন নতুন জিনিস চাইতে হয় আপনি যদি বলেন যে হুজুর আমার আব্বার জন্য দোয়া করেন আমি বললাম যে আল্লাহ আপনার আব্বাকে মাফ করে দেন এটা একটা নতুন দোয়া আর আপনি যদি বলেন হুজুর আমি আব্বার জন্য দুই খতম কোরআন করেছি আমার বকসে দেন তার মানে হলে এতক্ষণ আপনার আব্বা মা পাইনি আমি না বললে পাবে না এটা তো হইল না এই জন্য আমি আমার পড়া মতো শূন্যতে পাইনি যে সাহাবি তাবেন কেউ কোন দোয়া কালাম করে বলেছেন যে আল্লাহ এগুলো সব অমুক অমুকের পৌঁছে দাও আমি পাইনি আপনি যদি কেউ পান আমার দেবেন যে সাহাবিরা এরকম করে বলেছেন বাবা আমানি পাবা সাহাবি আমাদের মালিক বলেছেন আলহামদুলিল্লাহ আমরা তখন তো শুরু করে দেবেন শাহ